আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই কুরবানি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। এই যে দেখতেছেন নায়ক সুলাইমান খান, উনি হইছে আমার ছোট ভাই। উনি ঈদে যাওয়ার জন্য মারাত্মক ভাবে প্রিপারেশন নিতেছে। এই যে দেখতেছেন উনি আমার আরেক ছোট ভাই কালামানিক, উনি তো সবার আগে ফুল প্রিপারেশন নিয়ে দাঁড়ায় রইছে। ওনাকে দেখার পরে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, প্রকৃত ঈদের আনন্দ তো তাদেরই। উনি খাওয়া দাওয়া না কইরা ওই ঈদে চলে যাচ্ছে। এই যে দেখেন উনি আমার আরেক ছোট ভাই কালামানিক, উনি সকালবেলা গোসল না কইরা আগে কবুতর রে গোসল করাইতাছে। এইদিকে ঈদে যাওয়ার জন্য আমিও রেডি হয়ে গেলাম। তাড়াতাড়ি রেডি হইয়া আমার মায়ের হাতের বানানো নুডলস খাইতে হইব। নুডলসের এত সুন্দর ঘ্রাণ আমি আর সহ্য করতাম পারতাছি না। কইতে না কইতে ওই মায়ের নুডলস আইনা বাইরে দিল খাওয়ার জন্য। আমরাও আল্লাহর নামে খাওয়া শুরু করে দিলাম দুই ভাই মিল্লা। আপনারা কইলে বিশ্বাস করতেন না বন্ধুগণ, মায়ের হাতের নুডলসটা যে কি মজার মজা হইছে। হালকা পাতলা খাবার খাইয়া ঘর থেকে বাইরে পড়লাম আল্লাহর নামে। এবার ঈদগাহ মাঠে যাওয়া যাক বন্ধুগণ। মনের খুশিতে ভিতরে টকবক করতেছে বন্ধুগণ, কখন যে ঈদগাহ মাঠে যামু। একটা নামাজ পাবো মনে হয়।
হ্যাঁ, পামু পামু ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
এখন যদি আমরা গিয়ে নামাজ না পাই তাহলে দোষটা কার? আমরার যে অবস্থা নামাজ পাবো কিনা সন্দেহ আছে। এখন যাই দেখা যাক নামাজ পাই কিনা। পাইলে মানে কপাল ভালো, আর না পাইলে কিছু করার নাই। আমরা আসলে অনেক লেট করে ফেলেছি, একটা ঠিক করছি না? আমি আর বাগিনা হাঁটতেছিলাম আর বলতেছিলাম মনে হয় আজকার নামাজ পামই না। অটো রিক্সাটা দেখার পরে আবার মনের ভিতরে আশা জাগছে মনে হয় আজকার নামাজটা পাইয়াই যাবো। কারণ হইল গিয়া আমাদের এখান থেকে ঈদগাহ মাটির যতটুক দূরত্ব, হাইটা গিয়া নামাজ পাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ঈদগাহ মাঠে আইসেই পড়লাম। ঈদের নামাজ শুরু হওয়ার আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে বন্ধুগণ। ঈদের নামাজ হওয়ার কথা ছিল আমাদের ঈদগাহ মাঠে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই কারণে নামাজ কমিটির লোক সিদ্ধান্ত নিয়েছে মাঠের পাশে আমাদের শতদল স্কুলের নতুন বিল্ডিং এই নামাজ পড়াইবো। এই যে বন্ধুগণ আমার পিছনে লোকগুলারে দেখতেছেন, এরা হইছে আমার প্রাণপ্রিয় এলাকার ছোট ভাইগুলা। এদেরকে একসাথে নিয়ে ওই আমরা এখন নামাজে দাঁড়াবো বন্ধুগণ। যাও গা বন্ধুগণ, কইতে কইতে নামাজের সময় ওয়া হয়ে গেল, এখন আগে নামাজটা পড়া লই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। অনেক জল্পনা কল্পনা শেষে নামাজটা পড়েই ফেললাম। এই যে দেখতেছেন বন্ধুগণ, ঈদের নামাজ পড়ে সবাই একে একে বিল্ডিং থেকে বাইরে যাইতেছে। নামাজ পড়ার পরে আমরা সবাই একে অপরের সাথে কুলাকুলি করছি বন্ধুগণ। এটাই আমাদের ইসলাম ধর্ম আর এটাই প্রকৃত পক্ষের ভালোবাসা বন্ধুগণ। এখন আমরা যাবো কবরস্থানে বন্ধুগণ। আমার প্রাণপ্রিয় দাদি কিছুদিন আগেই এই দুনিয়ার মায়া ত্যাগ কইরা দুনিয়া ছাইরা চলে গিয়েছে। একটা কথা কিন্তু সত্য, দুনিয়াতে আমরা যাই কইরা ফেলাই একদিন কিন্তু আল্লাহর কাছেই চলে যাইতে হইব। আপনাদের লগে কথা কইতে কইতে আমাদের বরকান্দা কবরস্থানে আইসে পড়ছি বন্ধুগণ। আমার মতো আর অসংখ্য মানুষ আইছে এই কবরস্থানে তাদের পরিবার থেকে চলে যাওয়া মানুষগুলোর জন্য দোয়া করতে। আমিও মন খুলে দোয়া করলাম আমার দাদা দাদি আর বড় আব্বার জন্য এবং এই কবরস্থানে শুয়ে থাকা প্রত্যেকটা মানুষের জন্য।
সব মিলায় বন্ধুগণ, আজকে আমার ঈদ কিন্তু খুব ভালো কাটছে। আপনার ঈদটা কেমন কাটছে একটু কমেন্ট করে জানায়েন বন্ধুগণ। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো আজকে ঈদের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।